আপনারা দেখেছেন দুদিন আগে যে ঘটনা ঘটেছে কলকাতার পার্ক স্ট্রিটে, একজন হিন্দু ব্রাহ্মণ পরিবারের ছেলেকে গরুর মাংস খাইয়ে দেওয়া হয়েছে মাটন বলে। সেই ঘটনা আপনারা দেখেছেন, কিন্তু আমি কয়েকটা কথা বলতে চাই, আপনারা অনেকে দেখেছেন, কিন্তু এই কথাগুলো শুনবেন। কেন একজন হিন্দু ছেলেকে হোটেলে গরুর মাংস খাইয়ে দেওয়া হলো? এটা কি জেনে বুঝেই খাইয়ে দিয়েছে? আমি তো প্রথম কথা বলবো, এটা জেনে বুঝেই করা হয়েছে, হিন্দু বলে হিন্দুদের উপরে এরকমটা করা হয়েছে। এতক্ষণ এই হোটেলে আগুন জ্বলতো, যে হোটেলে এই ঘটনা ঘটেছে, যদি এটা কোনো হিন্দু দোকান হতো বা হিন্দু কোনো হোটেল হতো, যদি কোনো হিন্দু ছেলে কোনো একজনাকে, কোনো মুসলিমকে শুয়োরের মাংস খাইয়ে দিত জোর করে বা না বলে, বা পরে সে খাওয়ার পরে জানতে পারতো যে আমি মাটন বলে শুয়োরের মাংস খেয়েছি, এতক্ষণ ওই হোটেলে মানে ওই হোটেলের চিহ্ন পর্যন্ত পাওয়া যেত না। কলকাতার বিভিন্ন অঞ্চলে অবরোধ হয়ে যেত, রেল অবরোধ হয়ে যেত, আগুন জ্বলতো রাজ্য জুড়ে, যদি এটা কোনো হিন্দু ছেলে কোনো মুসলিমদের উপরে করত। আর এই ঘটনায় কি হয়েছে, কি হয়েছে, কাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে? কোনো ব্যবস্থা হয়েছে? কোনো ব্যবস্থা হয়েছে? সরকার কোনো ব্যবস্থা নিয়েছে কারো বিরুদ্ধে? এটা কি সাম্প্রদায়িক গন্ডগোল না? এটা কি সাম্প্রদায়িক বলে না? একজন মুসলিম একজন হিন্দু ছেলেকে গরুর মাংস খাইয়ে দিয়েছে না বলে, ভাবুন। তাহলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছেন? তার কোনো প্রতিক্রিয়া, তার কোনো ব্যবস্থা, তার কোনো প্রশাসনিক ব্যবস্থা দেখেছেন? দেখেছেন আপনারা? দেখেননি। এটা যদি কোনো হিন্দু করতো তাহলে দেখতেন মুখ্যমন্ত্রী মাথায় হিজাব পরে রাস্তায় নেমে পড়তেন, যেমন রোড মানে রেড রোডে ঈদের নামাজ পড়তে যান, মাথায় ঘোমটা বেঁধে হিজাব বেঁধে এরকম রাস্তায় নেমে পড়তেন মুখ্যমন্ত্রী সহ মুখ্যমন্ত্রীর ভাই বোনরা যত আছেন তারা। যে কেন এটা করা হয়েছে, কেন একজন মুসলিমকে একজন হিন্দু যুবক শুয়োরের মাংস খাওয়াবে, এটা সাম্প্রদায়িক, এটাকে মেনে নেওয়া যাবে না, এটাকে বন্ধ করতে হবে, হোটেল কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে গ্রেপ্তার করো, তাদেরকে জেলে পড়ো এবং ওই দোকানকে মানে লক করে দাও।
মানে এটা মুখ্যমন্ত্রী পর্যন্ত যাওয়া লাগতো না, মুখ্যমন্ত্রী পর্যন্ত মানে মুখ্যমন্ত্রী ব্যবস্থা নেবে যাওয়া লাগতো না। যদি এটা হিন্দু কোনো ছেলে করে থাকতো, দেখতেন ওখানে মারধর পিটিয়ে মানে দোকানে হোটেলে আগুন লাগিয়ে দেওয়া হতো এতক্ষণ। কিন্তু একজন হিন্দু ছেলেকে গরুর মাংস খাওয়ানো হলো না বলে এখানে কোনো ব্যবস্থা হয়েছে? কোনো ব্যবস্থা আপনারা দেখেছেন? কোনো ব্যবস্থা আপনারা দেখেছেন? কোনো ব্যবস্থা, কোনো কিছুই আপনারা দেখতে পাননি, কোনো কিছুই আপনারা দেখতে পাননি আর দেখতে পাবেনও না। পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানানোর একটা চক্রান্ত চলছে, যা ইচ্ছে তাই। যেভাবে বাংলাদেশে হিন্দু শূন্য হয়েছে, পশ্চিমবঙ্গ থেকেও এইভাবে মানে হিন্দু শূন্য করার একটা চেষ্টা চলছে, হিন্দু শূন্য করার একটা চেষ্টা চলছে। আর মাননীয়া আর মাননীয়া নিজেকে ব্রাহ্মণ পরিবারের মেয়ে দাবি করে থাকেন যখন, তাহলে ব্রাহ্মণ পরিবারের মেয়ে আপনি, তাহলে একজন ব্রাহ্মণ পরিবারের ছেলেকে এইভাবে গরুর মাংস খাওয়ানো হলো, তার জন্য তো কিছু বলুন যে না, এটা করা যায় না, এটা অন্যায় হয়েছে, এটা তো বলবেন, এটা তো বলতে হয়। মানে আমি একটা কথাই বলতে চাই, যারা হিন্দু আছেন তাদের বলতে চাই, কোনো দোকানে কোনো হোটেলে আপনারা যদি খেতে যান, আপনাদের জিজ্ঞাসা করা উচিত বা আপনারা জিজ্ঞাসা করে নিবেন যে এটা কি কোনো মুসলিম হোটেল, এখানে কি গরুর মাংস পাওয়া যায়, জিজ্ঞাসা করে খাবেন। এবং আরেকটা কথা বলতে চাই, মানে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি আমি, সেটা হচ্ছে কোনো মুসলিম দোকানে মুসলিম হোটেলে আপনারা খাবার খাবেন না, কোনো মুসলিম দোকানে কোনো মুসলিম হোটেলে আপনারা খাবার খাবেন না, তাহলে তো আর এটা হবে না, তাহলে তো আর এটা হবে না। আপনারা জেনে শুনে বুঝে খাবেন। আর ওরা এটা মাথায় রাখবেন, ওরা এটা জেনে শুনে জেনে শুনে হিন্দুদের উপরে এগুলো করে থাকেন, জেনে শুনে করে থাকেন যে এটা করব, এটা ওকে খাওয়াবো, জোর করে মানে না জানিয়ে খাওয়াবো। আর ওদের মানে ধর্মে এরকম কোনো কিছু আছে কি? আমি একটা শুনেছিলাম যে জোর করে মানুষকে উম আমাদের ধর্মে নিয়ে আসো, মুসলিম ধর্মকে নিয়ে আসো, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। একজনাকেও যদি ফিরহাদ হাকিমকে আপনারা বলতে শোনেননি? হ্যাঁ, ফিরহাদ হাকিম বলছিল যে একজনাকেও যদি আমরা ইমান দিতে পারি তাহলে আমরা জান্নাতের রাস্তা আমাদের সুদীর্ঘ হয়ে যাবে। যারা হিন্দু ধর্ম নিয়ে জন্মেছে তারা খুব দুর্ভাগ্য নিয়ে জন্মেছে। হিন্দু ধর্মকে এইভাবে ফিরহাদ হাকিম ছোট করেছিলেন এবং একজন হিন্দুকেও যদি মুসলিম করতে পারেন তাহলে তাদের জান্নাতের রাস্তা পবিত্র হয়ে যাবে, সুদীর্ঘ হয়ে যাবে। এসব কথা আপনারা শুনেছেন, আমি শুনিয়েছি, আমি দেখিয়েছি অনেকবার। এটা নাকি মুসলিম ধর্মের আল্লাহ তাদেরকে বলছে, এটা কি আল্লাহ তাদের বলছে যে মানুষকে জোর করে গরুর মাংস খাওয়াও, জোর করে ধর্মে নিয়ে আসো। আমি বাংলাদেশের একটা ঘটনা আপনাদের দেখিয়েছিলাম, একজন বাবা অর্থাৎ তার ছেলে কান্নাকাটি করছে, নাবালক, মানে বারো তেরো বছর বয়স হবে, তাকে মোল্লারা মুসলিম ধর্মে গ্রহণ করবেন, ছেলেটাকে সেখানে মঞ্চে নিয়ে এসছেন। নিয়ে এসে মানে ছেলেটা কান্নাকাটি করছে যে, না ছেলেটার বাবা কান্নাকাটি করছে, ছেলেটার বাবা কান্নাকাটি করছে যে আমার ছেলে ছোট, ও বাবা তুই বুঝিস না, ও মুসলিম ধর্মে যাস না, ঠিক আছে। এইসব কিন্তু মুসলিম এই ছেলেটার বাবা বলতেছিল, কিন্তু তারপরেও মোল্লা যারা ছিল ওখানে তারা বলছে বাবু তুই বল, না কি যেন একটা বলছিল, তুই বল যে আমি স্ব ইচ্ছে মুসলিম ধর্ম গ্রহণ করছি। মানে ভাবুন, একটা বাচ্চা ছেলে তা মানে তাকে মুসলিম ধর্মে গ্রহণ করে নেওয়া হচ্ছে, তার বাবার সামনে তার বাবা কান্নাকাটি করছে, ছটফট করছে। এটা হচ্ছে মুসলিম ধর্ম, এটা হচ্ছে মুসলিম ধর্মের ওদের রীতিনীতি নাকি? এটা কি কখনো মুসলিম ধর্ম হতে পারে? একজন মানুষকে কষ্ট দিয়ে মুসলিম ধর্ম, মানে কি বলবো আমি, বুঝতেই পেরেছেন আপনারা। এটা হচ্ছে মুসলিম ধর্ম, এবং ওরা এটা জেনে শুনে বুঝেই করে, জেনে শুনে বুঝেই করে এগুলো। এর জন্যই বলছি, যারা হিন্দু আছেন তারা প্রতিবাদ করতে শিখুন, প্রতিবাদ গড়ে তুলুন। বাংলাদেশে যেভাবে হিন্দু শূন্য হয়েছে, এই পশ্চিমবঙ্গেও হিন্দু শূন্যের পথে মানে হতে যাচ্ছে আর কি। দু হাজার ছাব্বিশে যদি এই তৃণমূল আবার ক্ষমতায় আসে, এই পিসিমণি যদি আবার ক্ষমতায় আসে, দুর্নীতি তো হবেই, দুর্নীতি তো হচ্ছে, চুরি তো হচ্ছে, এগুলো তো ঠেকানোর মতন কোনো পরিস্থিতি আপনারা পাবেন না। এবং পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানানোর একটা পরিকল্পনা চলছিল, সেগুলো দেখবেন। আমি একটা ভিডিও গতকালকে দিয়েছি, সেখানে আমি বলেছিলাম তৃণমূলের তিন ভাই, ওই হুমায়ুন কবির নতুন পার্টি গঠন করেছে, আইএসএফ, নওশাদ সিদ্দিকী এবং সিপিএম, সিপিএম এর সেলিম, শেখ সেলিম, তৃণমূলের তিন ভাই। আমি বলেছিলাম যে এরা সম্পূর্ণরূপে মমতা ব্যানার্জিকে সাপোর্ট করবে দু হাজার ছাব্বিশে, যখন এদের দরকার পড়বে মমতাকে, ঠিক আছে, তখন এরা মমতাকে সাপোর্ট করবে। হিন্দুরা ভাবুন, বুঝুন এবং সিদ্ধান্ত নিন। পরিবর্তন যদি চান তাহলে আপনারা, মানে কি বলবো, আপনারা বুঝতে পেরেছেন আমার যেটা বক্তব্য, ঠিক আছে। আর কোনো হোটেলে যদি আপনারা খেয়ে থাকেন আজ পর্যন্ত, মানে এখন থেকে জিজ্ঞাসা করে খাবেন যে এটা কোনো মুসলিম হোটেল কি না, জিজ্ঞাসা করে খাবেন। আর আমি একটাই বলবো যে কোনো মুসলিম হোটেলে আপনারা খাবার খাবেনই না, খাবেনই না। তো এই পর্যন্ত বলার ছিল। সতর্ক হয়ে যান, প্রতিবাদ করুন। আমি কোনো একটা হিন্দুদেরকে দেখলাম না সেইভাবে এই ঘটনা নিয়ে প্রতিবাদ করতে। যদি এরকম কোনো একটা ঘটনা কোনো মানে মুসলিম ছেলে মানে হিন্দু ছেলে করতো তাহলে রাজ্যে আগুন জ্বলতো, এতক্ষণ আগুন জ্বলতো। প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, যে যার জায়গা থেকে প্রতিবাদ করুন, না হলে এরকম পরিস্থিতি ভবিষ্যতে আরও দেখতে হবে। বেপরোয়া দেখবেন আপনারা। হুমায়ুন কবির বলেছিলেন না, আমরা সত্তর পার্সেন্ট আছি, তিরিশ পার্সেন্টকে কেটে ভাগীরথীর গঙ্গার জলে ভাসিয়ে দেব। তাহলে সেই সুযোগটা যদি আপনারা দিয়ে থাকেন বা দেন এখনো, সেটা আপনাদের ব্যাপার। কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra Tv-তে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।